এত সুন্দর বেডরুম সেট, এই মামুন ভাই এত সুন্দর বেডরুম সেট দেখানোর জন্য ডেকে নিয়ে আসলেন, আপনি আরাম করে সোফায় কেন বসে রয়েছেন?
জি ভাই, ভাই সোফা তো আজকে ফ্রি থাকবে বেডরুম সেটের সাথে।
ভাই এই যে মজাটা নিতেছেন
না না মজা না ভাই, আজকে সেগুন কাঠের কর্নার সোফা ফ্রি দিব। সবাই তো ভাই নর্মাল সোফা দেয়, আমি সেগুন কাঠের কর্নার সোফা গিফট দিব আজকে বেডরুম সেটের সাথে।
ভাই, এই সোফাটা ফ্রি,
মাইশা এন্টিক ফার্নিচার এই ফার্স্ট, বাংলাদেশে এই প্রথম কর্নার সোফা ফ্রি পাচ্ছেন আপনার বেডরুম সেট কিনলে,
মানে এই সোফাটা ফ্রি।
একদম ফ্রি থাকবে ভাইয়া।
ভাই সত্যি সত্যি বলতেছেন তো?
অবশ্যই ভাইয়া, আপনি যে কোনো দোকান থেকে একটা বেড সোফা, শুধু একটা সিঙ্গেল সোফা কিনতে গেলে আপনার 30 থেকে 32 হাজার টাকা লাগবে।
ভাই অনেকে কিন্তু সে ফার্নিচার টার্নিচার সেল করার জন্য এই যে বলে ভুগি চুগি, তারপরে আর দেয় না।
না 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 ভাইয়া, আপনি শুনেন, আমার কাছ থেকে তো আর আপনি ফুল টাকা পেমেন্ট নিয়ে মাল নিচ্ছেন না, জাস্ট আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনার বাড়িতে মাল পৌঁছানোর পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন ভাইয়া, ফ্রি।
হ্যাঁ, এই সোফা সেটটা ফ্রি।
তাও ভাই নর্মাল বেডরুম সেট না, কিন্তু আপনার হাই কোয়ালিটি একটা বেডরুম সেট। আপনি বেডরুম সেটটা একটু এক নজর দেখায় দেন, হাই কোয়ালিটি একটা বেডরুম সেট।
এই বেডরুম সেট কিনলে এই খাট, ভাই খাট তো না যেন রাজকীয় সেই আগের দিনের রাজাদের খাট।
ভাই একটা সিঙ্গেল একটা খাট কিনতে গেলে ভাই আপনার দেখা গেছে একটা সিঙ্গেল খাট কিনতে গেলে সেগুন কাঠের ভাই লাগবে 1.5 লক্ষ টাকা,
ভাই রে ভাই, একদম কথা কিন্তু মিথ্যা না মোটেও। এই বেডরুম সেটটা কিনলেই কিন্তু এই কর্নার সোফা সেট একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে 5টা কুশন বালিশ আছে ভাই, আরো ধামাকা আছে ভাই।
আচ্ছা, আরো ধামাকা আছে,
মাত্র 65,000 টাকা আজকে ফুল একটা বেডরুম সেট থাকবে, তাও আবার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
65,000 টাকায় ফুল বেডরুম সেট।
65,000 টাকায় ফুল বেডরুম সেট, একটা জিনিসও কমতি নাই, এবং ফুল বেডরুম সেট সাথে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে আজকে।
সো ভিউয়ার্স বুঝতেই পারছেন, ধামাকার উপর ধামাকা, মানে আজকে ট্রিপল ধামাকা।
ধামাকার উপরে ধামাকা আজকে। লাইভটা সম্পূর্ণ দেখতে থাকুন সবাই, লাইক কমেন্ট শেয়ার করে দেন।
ওকে, সো লাইভটা বেশি করে শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে দেখছেন। প্রবাসী ভাইরা যারা আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের জন্য কিন্তু বাজেট ফ্রেন্ডলি বেডরুম সেট দেখাবো আজকে আমরা। ওকে, সো যার যেমন বাজেটই থাকুক না কেন, আপনারা কিন্তু মাইশা এন্টিক ফার্নিচার এসে কোনোভাবে ফেরত যাওয়ার কোনো সুযোগ নাই। ওকে ভাই, এই যে বেডরুম সেটটা দেখাইছেন, এটার নর্মালি একটা খাট কিনতে গেলে কিন্তু এরকম,
একটা খাট কিনতে গেলে সর্বনিম্ন আপনার যদি সেগুন কাঠে কিনতে যান 1.5 লক্ষ টাকার নিচে আপনি এই খাট বানাইতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করতে পারবো
এখন এই যে ফুল সেট অনেক রিজনেবল দিবেন আমি জানি, ইতিমধ্যে আমি প্রাইসটাও শুনছি,
ভাই। আজকে ফুল বেডরুম সেট তো দেবো, সাথে আপনার কর্নার সোফা দেবো, সাথে 5টা আইটেম গিফট থাকবে, আরো 5টা আইটেম গিফট, আরো 5টা আইটেম সম্পূর্ণ গিফট থাকবে, সেটা আমরা দিয়ে দিব, আপনাকে বলতে হবে না, সেটা আপনার গোপনে থাকবে।
আরো 5টা আইটেম গিফট পেয়ে যাবেন। ওকে, এখন বলেন এটার মেটেরিয়ালস কি?
জি পেয়ে যাবেন। এটা ম্যাটেরিয়ালসটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড, যেটা আপনার মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় আর কি।
আচ্ছা
এমডিএফ বোর্ড, এটা আমরা গুণের জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, কালার গ্যারান্টি দিয়ে থাকি 10 বছর। অনেকে আছে 30-35 বছর গ্যারান্টি দেয়, আসলে সেটা না। আপনি দেখা গেছে এই ফার্নিচারগুলো আপনি সর্বনিম্ন 15 থেকে 20 বছর ইউজ করতে পারবেন এটা আপনার।
আচ্ছা
আর গুণের জন্য আমরা লাইফ গ্যারান্টি দিতে পারি, তারপর আমরা 20 বছর গ্যারান্টি দিয়ে থাকি এবং কি কালার গ্যারান্টি দিয়ে থাকি 10 বছর। আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনার 20 বছরের মধ্যে গুণ ধরে আমাদের দোকানে নিয়ে এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
আর যদি আপনার 10 বছরের মধ্যে কালারটা কোনো ড্যামেজ হয়ে যায়, আমাদেরকে নক দেবেন, আমাদের লোক আপনার বাসায় গিয়ে কালার করে দিয়ে আসবে।
ভাই, এমডিএফ মানে কিন্তু একটা নেগেটিভ একটা ধারণা আছে, সেটা হচ্ছে ফাঙ্গাস পড়ে যায়, ফুলে যায়, নষ্ট হয়ে যায়।
ভাইয়া হ্যাঁ, ফাঙ্গাস পড়ে যায়, ফুলে যায়। এই যে দেখেন মালের ফিনিশিং কোয়ালিটি দেখেন, আমাদের কিন্তু নর্মাল কোনো ফিনিশিং নাই। এখানে colour top coat 100 to 100 মারা আছে।
আচ্ছা
অনেকে আছে ভাই কালার কি প্রণতা করতে গেলে, আমি এই প্যাকেজের মধ্যে যদি কালারের দিকে কি প্রণতা করি আমি 10,000 টাকা সেভ করতে পারবো, কিন্তু আপনি ঠকে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, একদম তাই।
কাস্টমার ঠকে যাবে, নেক্সট টাইম আমাকে আর নক দিবেন না, বরঞ্চ ওই কাস্টমারের দ্বারা আমি আরও দুইটা কাস্টমার হারাবো। আমি এই প্রোডাক্টটা যদি ভালো দেই সেক্ষেত্রে আপনার আমি দুইটা কাস্টমার পাবো ভাইয়া।
হুম হুম হুম, একদম ওকে।
আমি একটা শুনেন, আমি দেখানোর আগে আমি একটা ডয়ার খুলে দেখাই, এদিকে আসেন।
হুম হুম
এই যে দেখেন, এটা তো সাধারণত একটা ডয়ার, এটার মধ্যে কিন্তু আপনি কাপড় চোপড় রাখবেন, কাপড় কিন্তু আপনার ওপরে রাখবেন না, বা আপনার এখানে কাপড় চোপড় রাখবেন না, আপনি বাইরে ফিনিশিং দেখে মাল কিনবেন না, সবসময় ফিনিশিং দেখবেন ভিতরে।
হুম, একদম। না না,
আপনি যে কোনো প্রোডাক্ট কিনেন, ফার্নিচার কিনেন বা যে কোনো আইটেমটা ফার্নিচার আইটেমে কিনেন, ভিতরে ফিনিশিং কোয়ালিটি দেখে আপনি ফার্নিচার কিনবেন।
আচ্ছা,
আপনি আমার কাছ থেকে না নেন কোনো সমস্যা নাই, আপনি যে দোকান থেকে কিনেন ভিতরে ফিনিশিংটা অন্তত ভালো দেখবেন, কারণ আপনি কাপড় চোপড় তো ভিতরে রাখবেন।
ভিতরের ফিনিশিং দেখে আপনি ফার্নিচার কিনলে ঠকবেন না।
দেখা গেছে আপনি বিশেষ করে আপনি কাপড় চোপড় এখানে রাখলেন, আপনি অন্য জায়গায় বেড়াইতে চলে গেলেন, এক সপ্তাহ 2 মাস বা 3 মাসের জন্য বেড়াইতে চলে গেলেন, আপনি আইসা দেখলেন আপনার কাপড় চোপড় সব নষ্ট হয়ে গেছে।
হুম হুম হুম,
তাহলে আপনি এত দামি কাপড় চোপড় এত টাকা দিয়ে ফার্নিচার কিনে যদি আপনার কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, তাহলে ফার্নিচার কেনার কোনো মানে হয় না, কোনো মানে হয় না ভাইয়া।
একদম তাই, তাইলে আর হলো না, কি লাভ হইলো আসলে? ওকে, সো এটা হচ্ছে একদম কিং সাইজের।
এটা সম্পূর্ণ একবার ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট, এটা ডাবল হেড বক্স করা আছে, দুই পাশে দুটো ডয়ার আছে, এখানে ভিক্টোরিয়া সিস্টেম করা আছে, 3টা টোন দেওয়া আছে। এখানে আপনার দেখা গেছে মোবাইল টোবাইল অনেক কিছু রাখতে পারবেন, মানে রাফ ইউসের জিনিসগুলো রাখতে পারবেন, বা উপরে আপনার অনেক রাফ ইউসের জিনিস রাখতে পারবেন।
হুম হুম হুম,
দুই পাশে দুটো পকেট ডয়ার আছে, ডয়ারগুলো আপনার দেখা গেছে তালা মারা আছে, এগুলোর মধ্যে আপনার গোপনীয় কিছু রাখে আপনার তালা মারা রাখে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, একদম তাই। ওকে,
এটা সম্পূর্ণ ফুল বক্স থাকবে খাটটা, আর খাটের হাইটটা থাকবে সম্পূর্ণ 6.5 ফিট হাইট, ঠিক আছে? Leg side head side সম্পূর্ণ সেম ডিজাইন করা থাকবে।
6.5 feet উঁচু, একদম সেম ডিজাইন থাকছে।
জি
ওকে, এগুলোর খাটের পায়া বা মাচা যেটা থাকে,
ভাইয়া, এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পায়াগুলো মেহগনি কাঠের, আর খাটের তো যেহেতু ফুল বক্স খাট, হাইসাগুলো মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ, আর বিছনাগুলোটা হবে মেহগনি কাঠের।
হুম হুম বিছানা যেটা থাকবে সেটা হচ্ছে মেহগনি কাঠের পাচ্ছেন,
হ্যাঁ, মেহগনি কাঠের। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের নিচের পায়াগুলো আমরা মেহগনি কাঠ ইউজ করছি, যাতে ফ্লোরে পানি পড়লে যে কোনো সমস্যা না হয়।
কোনো সমস্যা না হয়।
জি জি।
ওকে, খাট।
তার পাশাপাশি একটা 3 ডয়ারের সাইড বক্স থাকবে, সাইড বক্সে সম্পূর্ণ 3টা ডয়ার থাকবে।
হুম হুম হুম,
দেখেন খুবই আনকমন কিন্তু, আপনার একবারে ব্ল্যাক গোল্ডেন কাঠ কালার কম্বিনেশন করে ডিজাইনটা করা আছে, ঠিক আছে?
একদম একদম তাই।
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা ওয়ার্ড্রোব।
ওয়ার্ড্রপ ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর।
ওয়ার্ড্রোবের উপরে ফিনিশিংটা একটু দেখেন, এই যে দেখেন একবারে 100 to 100। আমি বললাম না, আপনারা যে কোনো জায়গা থেকে নেন, আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যদি আমাদের প্রোডাক্ট ক্রয় করতে চান, আপনার যদি কোনো পরিচিত লোক থাকে আমাদের শোরুমটা ভিজিট করান, আমাদের শোরুমে আসে প্রোডাক্টটা দেখে শুনে তারপরে নিয়ে যাক, কোনো সমস্যা নেই। কিছুদিন আগে আমাদের ব্রাহ্মণবাড়িয়া এক ভাই আমার শোরুমে 5 জন লোক পাঠাইছে, ওনারা আইসা এই বেডরুম সেটটাই পছন্দ করছে, নিয়ে গেছে, সাথে আপনার সোফা সেটও একটা নিছে, ঠিক আছে?
ও বাহ,
কারণ ওনারা দেখা পছন্দ হয়েছে, আসছে সোফা দেখছে, ভাই সোফা আমার পছন্দ হয়েছে দিয়ে দেন, সোফাও নিয়ে গেছে, ঠিক আছে?
নাইস।
কারণ মাল মেনলি হচ্ছে আপনার মালের ফিনিশিং।
না সেইটাই
আপনি যেখান থেকে নেন ফিনিশিং কোয়ালিটিটা দেখবেন, মেনলি ফিনিশিং কোয়ালিটি দেখবেন।
একদম।
এটা 5 ফিট বাই 4 ফিট একটা ওয়ার্ডরোব, পাল্লা সহ থাকবে।
হুম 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 আচ্ছা,
আমি পাল্লার ভিতরে ফিনিশিংটা একটু দেখাই দিই আপু, দেখেন এখানে কিন্তু আপনার দেখানোর কোনো মানে হয় না, তারপর আমি দেখাই।
এই যে দেখেন কি সুন্দর,
এই দেখেন এই সাইডটা দেখেন, এই সাইড দেখেন, ভিতরে বাইরে সেম ফিনিশিং 100%।
একদম 100% গুড ফিনিশিং আছে।
আপনার ভিতরে বাইরে সেম ফিনিশিং হলে মাল আপনি রিসিভ করবেন, নাহলে রিসিভ করার দরকার নাই। আপনি তো আমাকে ফুল টাকা পেমেন্ট করে মাল নিচ্ছেন না, অনলি 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করে মাল নেবেন, বাড়িতে নিয়ে চেক করবেন, মাল যদি আপনার মন মতো হয় রাখবেন, নাহলে রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
ওকে, দারুণ। হুম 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 রিটার্ন দিয়ে দিবেন একদম।
তার পাশাপাশি একটা আনকমন ভ্যানিটি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন ভ্যানিটিটা।
ভ্যানিটি থাকবে হচ্ছে 9টা ডয়ার, এখানে একটা বসার টুল থাকবে, টুলটা আমরা দিয়ে দেবো, গদি বসার গদি সহ থাকবে টুলটা, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, ওকে।
আমি একটা ডয়ার খুলে দেখাই, দেখেন এই যে দেখেন, সাধারণত একটা ছোট্ট ডয়ার, এটার মধ্যে আমরা ফিনিশিং দেখেন 100 to 100 দেওয়ার চেষ্টা করি।
দেখেন, এই যে দেখেন ড্রয়ারের ফিনিশিং দেখেন খুব সুন্দর
তার পাশাপাশি থাকবে হচ্ছে একটা 3 পাল্লা বিগ সাইজের একটা আলমিরা থাকবে, ঠিক আছে?
একদম। হুম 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 দেখেন।
এটা আপনার কেয়ারিং এর জন্য সুবিধা হচ্ছে, আমরা কানিসটা আলাদা করছি, 1 পার্ট আলাদা, 2 পার্ট আলাদা, 3টা পার্টে বিভক্ত করা, যাতে আপনার কেয়ারিং এর জন্য সুবিধা হয়।
আচ্ছা, ওকে ওকে, আমরা একটু ভিতরে ফিনিশিংটা দেখি।
এই যে দেখেন ভিতরে ফিনিশিং, বললাম না ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
এই যে দেখেন ভিতরে ফিনিশিংটা কি সুন্দর। ওকে,
ভিতরে ফিনিশিংটা 100 to 100 দেওয়ার কারণ কি জানেন? যাতে পাঙ্গাস না পড়ে। আপনার পাঙ্গাসের ভয় করেন না, ভিতরে ফিনিশিংটা নর্মাল আসবে, আপনি এই যে বৃষ্টির সিজন আসতেছে পাঙ্গাস পড়ে যাবে, ঠিক আছে?
ফাঙ্গাস না পড়ে। হুম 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 একদম তাই।
এখানে একটা পকেট ডয়ার থাকবে আপনার।
ওকে,
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার আরেকটা পাল্লা, এটার মধ্যে আপনার সেল সিস্টেম করা থাকবে, 4টা গ্যাপ থাকবে, কাপড় চোপড় আপনি অনায়াসে সাজায় রাখতে পারবেন, অনেকগুলো কাপড় রাখতে পারবেন, হ্যাঁ অনেক স্পেস আছে।
হুম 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 একদম অনেকগুলো, অনেক স্পেস আছে আসলে। ওকে,
তার পাশাপাশি থাকছে একটা 3 পাল্লা ওয়াল শোকেস। ওয়াল শোকেসটার মধ্যে আপনি নিচে কাপড় রাখতে পারবেন, সমস্যা নাই, কারণ আপনার নিচে দেখা গেছে দুটো পাল্লা আছে বড় বড়, তারপরে আপনার দুটা ডয়ার আছে, ডয়ারও অনেকগুলো বড় বড়।
হুম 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 দুইটা ড্রয়ারও দেখতে পাচ্ছি বিশাল সাইজের।
আপনি নিচে আপনার যদি আপনার কাপড় চোপড়ের সমস্যা হয় নিচে আপনার কাপড় রাখতে পারবেন, উপরে গ্লাসের জিনিসপত্র আপনি রাখতে পারবেন।
হুম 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 ওকে, এই যে দেখেন ভিতরে একটু ধুলা পড়া আছে, যার জন্য আসলে বোঝা যাচ্ছে না, কিন্তু ফিনিশিং খুব সুন্দর।
এই যে দেখেন ভিতরের ফিনিশিংটা দেখেন, ভিতরেও সেম ফিনিশিং করা আছে। হ্যাঁ এটা আপনার কারখানা থেকে বের করছি তো ময়লা পড়ে আছে, ঠিক আছে?
ওকে, খুবই নাইস।
তো এ হচ্ছে ফুল একটা বেডরুম সেট। তার পাশাপাশি এই যে দেখেন সেগুন কাঠের কর্নার সোফা ভাইয়া, ঠিক আছে?
এই যে কর্নার সোফা।
একটা কর্নার সোফা, এটা আমরা ফার্স্ট, এর আগে আমরা কর্নার সোফা দেই নাই কোনো ভিডিওতে, ঠিক আছে?
হুম হুম হুম
এটাই ফার্স্ট। এবং কি 5টা কুশন থাকবে, কুশনগুলো আপনার খুবই দামি কুশন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এ হচ্ছে ফুল একটা বেডরুম সেট। এটার সাথে 5টা আইটেম গিফট থাকবে। গিফটটা আমি বইলেই দিই, একটা ভালো মানের বিছানার চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, সম্পূর্ণ গিফট থাকবে। এবং কি এই প্যাকেজের প্রাইস থাকবে আজকে মাত্র 1,03,000 টাকা।
ভাই রে ভাই, যারা নতুন বিয়ে করবে তাদের বালিশ টালিশ কেনার টেনশন করতে হবে না।
কিচ্ছু কেনা লাগবে না, একবারে আপনি শুধু বাসায় নেবেন, আপনি ইউজ করবেন। যদি সোফা তো যেহেতু সাথে আছে, আপনার কিচ্ছু কিনতে হবে না।
একদম তাই
একটা দেখা গেছে শুধু একটা ডাইনিং টেবিল হলে হয়ে যায়। আমাদেরকে নক দিবেন যে ভাই আমাদের একটা ডাইনিং টেবিল লাগবে, আমাদের অনেকগুলো ডাইনিং টেবিল আছে, স্যাম্পল আছে, আমরা আপনাকে দেবো, দেখবে একবারে ঘর সাজানো হয়ে গেছে অল্পের মধ্যে, ঠিক আছে?
হয়ে যায়। ওকে ওকে, দারুণ।
এটার প্রাইসটা আমি তো বলে দিলাম মাত্র 1,03,000 টাকা।
তো
3,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার বাড়িতে মাল পৌঁছানোর পরে আমাদের ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, মাত্র 1,03,000 টাকা কিন্তু full bedroom set with corner sofa set পেয়ে যাচ্ছেন। জাস্ট 3,000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি ফুল সেটটা আপনি বাসায় পেয়ে দেন আপনি হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
জি, হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আপনি হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে?
ওকে, দারুণ।
তারপরে আমরা একটা প্যাকেজ দেখাই দিই, এটা হোয়াইট কালার একটা প্যাকেজ।
হোয়াইট কালারের একটা প্যাকেজ,
হ্যাঁ, এখানে একটা আনকমন একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট।
খুব সুন্দর একটা খাট থাকছে। ওকে, সাইড বক্স, একদম খুব সুন্দর।
তার পাশাপাশি একটা সাইড বক্স থাকবে, সাইড বক্সটা কিন্তু আনকমন, ঠিক আছে? এটা হচ্ছে আমরা এলকো শিট ইউজ করছি, এলো শিট ইউজ করা আছে, এটা আপনার ভাঙবে না, বাচ্চারা আঘাত করলেও ভাঙবে না।
হুম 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 আচ্ছা, ওকে ওকে, vanity dressing table, ওকে, হুম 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 ওয়ার্ডরোব থাকছে।
এখানে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা বসার টুল থাকবে, একটা 3 পাল্লা আলমিরা থাকবে বিগ সাইজের, একটা ওয়ার্ডরোব থাকবে। এই হচ্ছে আপনার ফুল একটা বেডরুম সেট।
আচ্ছা,
এটা যদি কোনো কাস্টমার নিতে চায়, এটার প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা এটার মধ্যে ফ্রি থাকবে, ঠিক আছে?
ওকে, 1 2 3 4 5 6 পিসের, এটাও 6 পিসের সেট, মাত্র
হ্যাঁ, 6 পিসের সেট, এটা যদি মাত্র 85,000 টাকা, সারা Bangladesh delivery charge free.
Delivery charge free.
জি, এটা শুধু আপনার দুজন কাস্টমার পাবেন আমাদের, মাত্র দুজন কাস্টমার পাবেন, দুজন কাস্টমার পেয়ে যাবেন।
ওকে, দুইজন অনলি, ভাগ্যবান দুইজন পেয়ে যাবেন। আচ্ছা,
এই যে দেখেন একটা 65,000 টাকা দামের যে বেডরুম সেটটা, এটার মধ্যে ফুল একটা বেডরুম সেট মাত্র 65,000 টাকা। এটার মধ্যে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম হুম
এটার মধ্যে আমি দেখাই দিই কী কী আছে।
আচ্ছা, হুম,
এই যে দেখেন একটা সাইড বক্স, ঠিক আছে?
সাইড বক্স,
একটা থাকবে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা হেড বক্স খাট। এখানে আপনি মোবাইল চার্জার টার্জার, আপনি পানির বোতল টোতল অনেক কিছু রাখতে পারবেন।
ওকে, হুম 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 হেডের সাইডে স্পেস আছে।
হ্যাঁ, অনেক সুন্দর। তারপরে একটা বড় সাইজের ওয়ার্ডরোব, এটা 4টা ডয়ার, একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব।
হুম হুম হুম
এই যে দেখেন ভিতরের স্পেস, অনেক স্পেস করা আছে, ঠিক আছে?
এই যে দেখেন, ওকে,
এ হচ্ছে আপনার একটা ওয়ার্ডরোব। তার পাশাপাশি একটা আলমিরা, এটা কিন্তু 2 পাল্লা না, 3 পাল্লা আলমিরা, 3 পার্টের একটা আলমিরা থাকবে।
3 পার্টের একটা আলমিরা, ইয়েস, ওকে,
এই যে দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে একবারে।
এই যে দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন, যে বাসায় আপনার সব ক্ষেত্রে ব্ল্যাক দরকার, এই ফার্নিচার সেটটা চুজ করতে পারেন, খুবই সুন্দর।
এই যে দেখেন গোল্ডেন গোল্ডেন মিক্স করা, গোল্ডেনগুলো আমরা একবারে নিখুঁত ভাবে মিলেছি, ঠিক আছে?
আর ব্ল্যাক কালার ফার্নিচার কিন্তু অ্যাভেলেবেল না, আপনি কিন্তু ইউনিক থাকবেন।
না দেখা গেছে আপনার একটা হোয়াইট একটা রুমের মধ্যে যদি আপনি ব্ল্যাকটা রাখেন, এমনিতে কিন্তু আপনার আনকমন ফুটে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগবে।
কারণ আমরা তো এখানে সিরিয়ালভাবে সাজায় রাখছি, আপনার বাসায় তো সিরিয়ালভাবে সাজায় রাখবেন না, হয়তো দেখা গেছে এক একটা এক এক রুমে রাখবেন বা এক একটা এক এক জায়গায় রাখবেন, সেক্ষেত্রে কিন্তু একটু আনকমন লাগবে, ঠিক আছে?
না না না, সেইটাই, একদম সুন্দর।
তার পাশাপাশি একটা মানে ছোট ফ্যামিলির জন্য একটা 2 পাল্লা ওয়াল শোকেস থাকবে, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন, খুব সুন্দর।
আমরা 3 পাল্লা করি না, এটা 2 পাল্লা একটা ওয়াল শোকেস থাকবে, ধীরে নিচে দুটো পাল্লা থাকবে।
হুম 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 চাইলে কি কেউ তিন পাল্লা করে নিতে পারবে ইচ্ছা অনুযায়ী?
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই, সেক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাড করতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আপনার একটা দুটা পাল্লা, উপরে দুটো পাল্লা, তার পাশাপাশি একটা লং ড্রেসিং টেবিল থাকবে।
ওকে,
দেখেন লং একটা ড্রেসিং টেবিল থাকবে, এটা আপনার অনেক, এটার ভিতরে স্পেস আছে অনেক।
এই যে লং ড্রেসিং টেবিল আছে একটা, এটার প্রাইস? আচ্ছা, এই যে দেখেন, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে,
এই যে দেখেন, আমি দেখেন ভিতরে অনেক স্পেস আছে। আপনার দেখা যাচ্ছে কসমেটিক্স চাইছেন, আপনার সর্বনিম্ন 50,000 টাকার কসমেটিক্স রাখতে পারবেন একটা ড্রেসিং টেবিলের মধ্যে, ঠিক আছে?
মানে অনেক অনেক রাখা যাবে, আসলে ইচ্ছা অনুযায়ী আপনারা রাখতে পারবেন।
কারণ এখনকার কসমেটিক্সের যে দাম, ঠিক আছে, অনেক কসমেটিক্স রাখতে পারবেন।
আরো বেশি টাকারও রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অনেক। এ হচ্ছে আপনার ফুল একটা বেডরুম সেট, এটার প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা। সারা বাংলাদেশ
মাত্র 65,000 টাকায় একটা ফুল বেডরুমসেট।
delivery charge free থাকবে। টোটাল 6টা আইটেম থাকবে এই বেডরুম সেটে।
আচ্ছা,
এটা কিন্তু নর্মাল মানে দেখে 2-3টা আইটেম না, টোটাল 6টা আইটেম, ফুল একটা বেডরুম সেট 65,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম হুম হুম
এটাও পাবেন অনলি 2 জন কাস্টমার পাবেন। এটা 24 ঘন্টার একটা ধামাকা দিলাম দুইটা প্যাকেজের উপরে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই প্যাকেজটা নিতে পারবেন আপনার অনেক দিন, ঠিক আছে। এটা আপনার দিতে পারবেন, সমস্যা নেই।
ধরেন একটা খাট কিনতে গেলেও কিন্তু আপনার 65,000 টাকা লাগবে। আর এগুলো যে নষ্ট হয়ে যায় তা কিন্তু না, আপনি যদি যত্ন করে রাখতে পারেন যুগ যুগ পার হয়ে যাবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, যে কোনো একটা, না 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 না, এগুলো আপনার শুনেন, আমি নিজের বাসায় আমরা ইউজ করি, এটা শুধু আপনাদের কাছে বিক্রি করি তা না, আমার নিজের বাসায় আমি ইউজ করতেছি।
হুম হুম হুম
এটা আপনার দেখা গেছে আপনার যত্নের উপরে সব কিছু।
একদম তাই।
এটা দেখা গেছে আপনার ঢাকা শহরে অনেকে আছে ঘন ঘন বাসা চেঞ্জ করে, অভিজ্ঞ লোক দিয়ে বাসা চেঞ্জ করতে পারে না।
হুম হুম হুম
দেখা গেছে বকর চকর লোক দিয়ে বাসা চেঞ্জ করে, ওরা আপনার এই মালগুলো কীভাবে ধরতে হয়, কীভাবে টানতে হয় ওরা বুঝে না, সেক্ষেত্রে ফার্নিচারগুলো ক্ষতি করে ফেলে, ঠিক আছে।
ফার্নিচার ক্ষতি করে একদম।
কিন্তু ভালো এগুলো আপনার নিজস্ব বাসায় যদি ইউজ করেন, সর্বনিম্ন আপনি 20 বছর ইউজ করতে হবে, 20 বছর সর্বনিম্ন, কিচ্ছু হবে না এগুলো।
বাট নর্মালি যদি আপনি কিচ্ছু হবে না, কিচ্ছু হয় না, সো কিচ্ছু হয় না।
জি,
আর রঙের তো গ্যারান্টি আছেই, তারপরও
রঙের গ্যারান্টি আছে। আপনার রং যদি দেখা গেছে আপনার 10 বছর ইউজ করলেন, এই কালারটা আপনার ভালো লাগলো না, আপনি আমাকে নক দিবেন, হয়তো দেখা গেছে কিছু টাকা খরচ করলে আপনার দেখা গেছে আপনার এই প্যাকেজটা অন্য কালার করে নিতে পারবেন।
হুম হুম মানে অন্য কালার আপনি করে নিতে পারবেন, টেনশন নাই।
হ্যাঁ, আমি লোক পাঠিয়ে দেবো আপনার বাসায় গিয়ে অন্য কালার করে দিয়ে আসবো,
তখন মনে হবে আবার নতুন ফার্নিচার আসছে।
নতুন ফার্নিচার হয়ে যাবে, বুঝছেন।
হ্যাঁ এক্স্যাক্টলি। সো ব্যাপারটা কিন্তু অন্যরকম। ওকে, 1 2 3 4 5 6 3 6, 6 পিসের সেট মাত্র 65,000 টাকায়।
6টা আইটেম ভাইয়া,
My goodness, আজকে ধামাকা, ট্রিপল ধামাকা। ওকে, সারা দেশ থেকে নিতে পারবে তো?
এই সুযোগ মিস করবেন, সারা বাংলাদেশ নিতে পারবে, যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া, গাড়ি যে পর্যন্ত দেয় আমাদের, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আর অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর নেমে ফুট ওভার ব্রিজটা পার হয়ে রিক্সা আছে, লেগুন আছে, যে কাউকে বলবেন যে ভাইয়া মাজার বালুর মাঠ যাবো, বালুর মাঠে মাইশা এন্টিক ফার্নিচারের শপটা অবস্থিত, আপনি আমাদেরকে বালুর মাঠে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, কোনো টেনশন নাই, যদিও চিনতে প্রবলেম হয় স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশনে নাম্বার আছে,
হ্যাঁ, আমাদের তারপর আমাদেরকে WhatsApp এ নক দেবেন, আমরা লাইভ লোকেশন দিয়ে দেবো, আপনি অনায়াসে চলে আসতে পারবেন।
একদম আরাম করে চলে আসবেন।
জি জি,
আর যদি নিজেদের গাড়ি থাকে তাহলে তো কথাই নাই, যে যেখানেই থাকেন না কেন চলে আসতে পারবেন, অথবা অনলাইন অর্ডার করে দিতে পারবেন।
তাহলে তো কথাই নাই। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যদি প্রোডাক্টগুলো কিনতে চান, পছন্দ হয়, আপনাদের যদি বাড়িতে লোক না থাকে আপনাদের কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ, আচ্ছা,
জাস্ট আপনি দেখা গেছে আমাদেরকে অর্ডারটা শুধু কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা শুধু কনফার্ম করবেন। আমাদেরকে অর্ডারটা, এই একটা খাট, এটা আপনার 3 থেকে 4 তলা উঠাইতে গেলে আপনার সর্বনিম্নে 4 থেকে 5 জন লোক লাগবে, এটা কিন্তু অনেক ওয়েট, ঠিক আছে।
হুম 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 এক্স্যাক্টলি।
আপনার কোনো টেনশন করতে হবে না, জাস্ট আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনার বাড়িতে মাল পৌঁছানোর পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আপনার বাড়িতে একটা লোক না থাকলেও কোনো সমস্যা নাই, আমাদের ডেলিভারি ম্যান আছে ইউজ পরিমাণ, আমরা পাঠাই দিই, ওখানে ফিটিং টিটিং করে আপনার বাসায় যদি কোনো মহিলা লোক থাকে ওনাদেরকে বলবেন যে কোনটা কোথায় রাখতে হবে, আমাদের লোক সেট আপ করে দিয়ে আসবে অল কমপ্লিট।
আচ্ছা, হুম হুম, মানে আপনাদের দায়িত্ব জাস্ট অর্ডার করা, একদম একদম যত যা আছে সেটিং পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে মাইশা এন্টিক ফার্নিচারের।
জি, বাকিটা আমাদের দায়িত্ব। হ্যাঁ, 5তলা উঠুক 10তলা উঠুক, সব দায়িত্ব আমাদের।
ওকে, সো আমরা লাইফটা বড় না করি, যারা যারা নিতে চাচ্ছেন জাস্ট লুফে নেন এই অর্ডারটা, কারণ এখন একটু অর্থনৈতিক আসলে দেশে ঝামেলা চলছে, এই সুযোগটা যদি
হ্যাঁ, অর্থনৈতিক অবস্থাটা খুবই খারাপ, এই জন্য আর কি দেখা গেছে আপনার চিপ রেটে মালগুলো দেওয়া, জাস্ট আমাদের যাতে কস্টিংটা উঠে আসে।
একদম
আমাদের দেখা গেছে আমাদের ব্যবসার উসিলা করে কিন্তু আরও 10 জন লোকের মনে করেন যে এখানে কর্মসংস্থান আছে। দেখা গেছে আমাদের যদি ব্যবসা বেচা কিনা অফ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কারখানাটার মধ্যে 10 জন স্টাফ কিন্তু বসে থাকবে।
একদম কারেক্ট,
ওদের চিন্তা ভাবনা করে কিন্তু আমরা একেবারে চিপ রেটে, একবারে কারখানার রেটে আমরা প্রোডাক্টগুলো এখন বর্তমানে বিক্রি করতেছি, যাতে আমাদের মানে আমরা যাতে চলতে পারি, যারা ওরা যাতে বসে না থাকে আর কি,
ওকে, হুম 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 আর আপনারাও যাতে
একেবারে আপনারাও যাতে মানে জিতেন সেই হিসাবে আর কি দেওয়া।
একদম। ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।